এটা জিনিস খেয়াল রাখবে সব সময় কিছু কাজ কর্ম করতেই নিজের জন্য না অন্যের জন্য বুঝছস বুঝছ কন কন আলাইকুম সালাম সালাম কিভাবে নিতে হবে এটা আমার তোমার কাছে শিখতে শিক্ষার মধ্যে কোনো দোষ নাই সবার কাছ থেকে শেখা যায় সরকারি জমিতে গাছ লাগাতে সরকারের অনুমতি নিছ যে না তুলো গাছটি তুলো সবার উপকার জমিতে গাছ লাগাইতে কি সরকারের জায়গা মানুষের উপকার ওইব কি ওইব না এটা সরকারে বুঝবো তুমি বুঝো নেটা তুলো গাছ তুলো এই সামনে গাছ তুল

লোকটা মূর্খ বললে এই কাজটা করলো এই নেই শিক্ষার দরকার মানুষ মানুষে দেখে শিখে একজন আচরণ দেখে শিখব তার ফল ভালো হয় না ঐ এসএস মেম্বারে লাগে থাকিতে ক্যা হেও আরে ভালো ভালো দিনে শেখনের লাগা ভালো ভালো লোকে সঙ্গে থাকতে হয় শিক্ষার গুণ জাম্পে হলে শিক্ষিত লোকের সাহবতের দরকার বুঝছ না একজন জ্ঞানী মানু শাস্তাসে উনারে দিগামু ওই গাছ লাগানোর বিষয়টা